জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে মকর রাশির জাতক এবং জাতিকাদের যে পুনর্জন্ম হয়েছে, অনেক মানুষেরই পুনর্জন্ম হয়, সেই কিভাবে বুঝবে যে আমার পুনর্জন্ম হয়েছে, সেই পুনর্জন্মের কিছু লক্ষণের কথা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, ঘরবন্ধক, বিবাহিত জীবনে যেমন সমস্যা, যেমন স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, মারপিট, কোর্ট কেস চলছে স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান হচ্ছে না, সন্তান বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, সাদা স্রাব, অর্শ, এই সকল প্রকার বিষয়ে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। জয় মা তারা। মকর রাশি হল রাশিচক্রের দশম স্থান, এর অধিপতি গ্রহ হল শনিদেব। দশম স্থান থেকে আমরা পিতা, কর্ম, আমার কেরিয়ার, এই সকল ব্যাপারে কিন্তু আমরা জানতে পারি। যেহেতু শনি মকর রাশির অধিপতি, সেহেতু শনি কিন্তু এদেরকে যা কিছু ফল দেয় স্লো মোশনে দেয়, এদেরকে যা কিছু করায় ধীরে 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 এদেরকে বড় ব্যবসায়ী করে। মকর রাশি যারা হয় তারা কিন্তু বেশিরভাগই বড় বড় ব্যবসা করে কিন্তু তারা বেশি সাফল্য পায় জীবনে, পদ প্রতিষ্ঠা পায়। কারণ শনি কিন্তু যা কিছু দেয় এদেরকে দুহাত ভরে দেয়। এখনও তো শনির সাথে সাথে চলছে মকর রাশি, হয়তো সময় খুবই খারাপ চলছে তার জন্যে। কিন্তু যে লক্ষণগুলো আমি কথা বলবো আজকে, যে প্রথম লক্ষণ হলো একই স্বপ্ন যদি বারবার আসে এবং সেই স্বপ্ন নিয়ে যদি সেই ব্যক্তিটা চিন্তা ভাবনা করে বেশিরভাগ সময়ে, তাহলে জানবে যে অবশ্যই কিন্তু কিছু না কিছু তার একটা স্বপ্ন বারবার আসবে, সে যে কোনো স্বপ্ন হতে পারে, এবং সেটা নিয়ে কিন্তু সে বেশিরভাগ চিন্তাগ্রস্ত মধ্যে ডুবে থাকবে। কেন আমি এই স্বপ্নটা দেখলাম বারবার, কেন আমাকে এই স্বপ্নটা দেখাচ্ছে, এই যে মনের মধ্যে একটা জিজ্ঞাসা বা কোশ্চেন সবসময় কিন্তু মনের মধ্যে এটা চলবে।
প্রথম দেখাতে নিজের মনে হওয়া। এমন এমন মানুষ আছে পৃথিবীতে যে দেখলেই মনে হয় যে একে হয়তো চিনি বা জানি, বহুদিন ধরে ওকে দেখেছি বা জানি একে, এরকম যে মনোভাব, সেটা কিন্তু একটা লক্ষণ যে পুনর্জন্ম হওয়ার। তৃতীয় লক্ষণ হলো পূর্বাভাস। কোনো কিছু ঘটনা ঘটার আগে অনেক মানুষ আছে পৃথিবীতে, তারা বুঝতে পেরে যায় যে আজকে আমার এটা হতে চলেছে বা এটা কারোর সঙ্গে ঘটনা ঘটতে চলেছে। এরকম যে চিন্তা ভাবনা বা মানসিকতা অবশ্যই তার মধ্যে কিন্তু দেখা দেবে। কোনো ব্যক্তি বা কোনো জিনিসের প্রতি অত্যাধিক মায়া বা টান বা আকর্ষণ, পূর্বজন্মে তার সাথে কোনো ঘটনা যা সেই ব্যক্তি এই জন্মে বুঝতে পারে, আতঙ্ক বা ভয়ের মধ্যে থাকে। হয়তো অনেক মানুষ আছে যেমন ইঞ্জেকশন দেখলে ভয় পায়, কেউ রক্ত দেখলে ভয় পায়, কেউ হয়তো ভূত প্রেত দেখলে ভয় পায়, কেউ বা অন্ধকারকে দেখলে ভয় পায়। কোনো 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 একটা জিনিসের মধ্যে সে কিন্তু আতঙ্কিত হয়ে থাকবে এবং অজানা ভয় সবসময় তার মনের মধ্যে একটা কাজ করবে যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে কিংবা আমার সামনে কেউ চলে যাচ্ছে। এই যে লক্ষণগুলো অবশ্যই কিন্তু ঘটে যাদের পুনর্জন্ম হয়। এই হলো আজকের আলোচনা মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য। জয় মা তারা।